তখন আমরা এটা কইতাম, যখন বড়দিন আইতো, ছোট সময় বালকপাড়া আছিলাম, তখন এই 7-8 দিন আগে থেকে বাজার থেকে এই যে বোমা কিনে আনতাম, আইনে আইনে হেরার লগে ফুটাইতাম, রাত করে কীর্তন, হ্যাঁ, কীর্তনে যাইতাম। এইদিকে হাতি বেশি ক্ষতি করছে না?
সামনের ঘরটা আছে না, একদম ভাঙ্গা লাইছে এই ঘরটা। এই ঘরটা একদম ভাঙ্গা ফেলাইছে।
এই যে সামনে ঘরটা।
ওরা আবার মন ঠিক করছে।
এ কল কি হাতি ভাঙছে নাকি? হ্যাঁ, এই কলটাও হাতি ভাঙে ফেলছিল। বাবু, খেলতেছ? হ্যাঁ, কি খেলো? এদিক দিয়ে তো আসছিলাম নাকি, না কোন দিক দিয়ে? এই যে সাদা ফুল না, সাদা ঝুমকো জবা, অনেক সুন্দর সাদা জবা। আপনাদের প্রত্যেকের বাড়িতে এরকম সুন্দর সুন্দর ফুলের গাছ, ফুলের গাছ আছেই প্রত্যেকের বাড়িতে। আপনাদের আদিবাসীদের বাড়িঘরগুলো আসলেই অনেক সুন্দর, মানে ফুল গাছ।
রাস্তাঘাটগুলোই তো ভালো না।
হ্যাঁ, রাস্তাঘাটগুলো ভালো হইতো।
রাস্তাঘাট ওই যে নদীর জন্য এখানে বালু তুলিয়া সব রাস্তাঘাট ভেঙে ফেলছে।
হ্যাঁ, এদিক দিয়ে তো আসছিলাম। হ্যাঁ, ভিডিও করছি, তাদের বাড়ি থেকে করলাম।
তো রাস্তা মুখস্থ হয়ে গেছে, হ্যাঁ, আইতে পারবো।
আর একদিন আসবো, এই যে নাম্বার নিয়ে গেলাম, তার নাম্বার নিয়ে গেলাম। আরেকবার বড়দিনের সময় বেড়াইতে আসবো।
বড়দিনের সময়। তাই? তাহলে নিমন্ত্রণ দিয়ে দিলাম। আইসো।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ। ইয়া তো ইয়া আছে।
না, আমি বসবো না।
আপনার এই কি দাদা না? নানা?
না, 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 নানা তো মারা গেছেন।
কাউসা মোড়ল।
কাউসা মোড়ল আমার বড় বাপ।
বড় বাপ মানে?
হ্যাঁ, হ্যাঁ, মিশনের উত্তর দেবেন।
তাদের ফ্যামিলির সাথে একটা যোগসূত্র আছে আমাদের, এই আর কি।
হ্যাঁ।
ব্যাপারটা হইলো, ছোটবেলা থেকেই ওখানে কাজ করতো, আমার বাবা কাজ করতো ওখানে। তারপরে করতে করতে মানে ওই ফ্যামিলি থেকেই পরে বিয়ে করছে, ওই বাড়িতে, কাউসা মোড়লের বাড়িতে থাকি।
হ্যাঁ।
তখন না না, তখন কাউসা মরল না, তখন কাউসা মরলের পিতা ইয়া লেংরা মরল কিন্তু।
আপনার নানার বাড়ি কই? কাউসামলের বাপ।
হ্যাঁ, বাপ। ওই লেংরা মরলের সাথে বাবার ইয়া ছিল খুব। ওই বাড়িতে বিশ্বস্তভাবে কাজ করায় 2 একর জমি ওই লাঙ্গল জোড়ার দিকে হ্যাঁ, ওই ইয়া দিছে আর কি, ওই লেংরা মরল তার জন্য কাগজপাতি করে দিছে একবারে।
দিছে।
ওইটাই তার মানে সারা জীবন কাজ করার সম্বল। এরপরে আস্তে আস্তে কিছু বাড়াইতে বাড়াইতে ভালোই একটা সম্পদ হয়েছিল এই আর কি।
আর আমরা যেখানে বালকাপাড়া যেখানে থাকি, এখানে তো ধরেন যারা এই মুসলিম আছে, আদিবাসী আছে, তারা তো ধরেন আত্মীয় স্বজনের মতো।
তা আত্মীয়র মতোই তো।
আমি তখন আমরা এটা কইতাম, যখন বড়দিন আইতো, ছোট সময় বালকাপাড়া আছিলাম, তখন এই 7-8 দিন আগে থেকে বাজার থেকে এই যে বোমা কিনে আনতাম, আইনা আইনা হেরার লগে ফুটাইতাম, রাত করে কীর্তন, হ্যাঁ, কীর্তনে যাইতাম। হ্যাঁ, অনুষ্ঠানে আমাদের যে দাওয়াত করতো যে, আমরা লাগে কি করতো, আলাদা করে ওই যে বাজার থেকে গুস্ত কিনে আনতো, আইনা আমরা লাগে আলাদা করে পাক করে খাওয়াইতো। আর আমি তো ওই যে আমরা বাড়ির পাশে, আপনি চিনবেন তো, ধীরেশের বাড়ি তো চিনুনি না?
চিনি।
ওই ধীরেশের নাতিরার লগে আমি গিয়া রাত্রে ওকে ঘুমাইছি।
ধীরেশ?
ধীরেশ, ধীরেশ, ওই যে প্রতীক, কামিল আছেন যে, আপনি চিনছুন, এলা চিনছি।
এই যে বা জসিন্তা নি?
হ্যাঁ, জসিন্তা, জসিন্তার বাপ, জসিন্তার চেরাই তো লিও।
আমি চিনি তো।
হ্যাঁ, এরা বাড়িত গিয়ে আমি রাইতো ঘুমাইছি।
ইয়া স্বামী কি মরে গেছে না আছে?
আছে, আছে।
ও, অসুস্থ আছে।
অসুস্থ আছে।
বলে।
হ্যাঁ, খুব অসুস্থ।
ওইটাই তো ওই যে ইয়ার আলপনার বাবার ছোট ভাই।
হ্যাঁ।
মিশনের উত্তরে দেয়া আমার সাথে পড়তো।
সুবারের নাম।
শামসুন্নাহার একজন মেয়ে আর মিরাজ করিয়া নাম, এই দুইজন।
ও, শামসুন্নাহার তো পল্লানের সেরি।
ও, হেরা কি এখনো?
আছে, আছে, আছে।
ও, আমার সাথে পড়তো।
শামসুন্নাহার আমার কাছে পড়ছে।
আর মিরাজ।
আচ্ছা, ঠিক আছে, তাহলে আসি আজকে, হ্যাঁ?
আচ্ছা।
অন্য আরেকদিন কথা হবে।
আচ্ছা।